তো নিয়ে চলে আসলাম এত রাতে, খুব আর্জেন্ট ভিডিও। তো হঠাৎই প্রোগ্রাম হয়েছে, কালকে মাল সেটিং করবে স্টার সাউন্ড গুপ্তিপাড়া ডবল তিরিশ, এক জায়গায় লাটায়নি। তো অনেকে জানে না যে ডবল তিরিশ হয়েছে, তো সেই জন্য দুটো বক্সকে একসঙ্গে সেটিং করবে কালকে। আমাদের মানে আমার মিস্ত্রি বলতে পারো, যে আমার রেকর্ডিং মেশিন থেকে শুরু করে যাবতীয় আমার কাজ করে, তো সেই অরুণ ভাই কালকে সেটিং করবে। এটা দশ ঘোড়া স্টেশন বাজার, একদম স্টার সাউন্ডের গোডাউনের ওইখানেই কাছাকাছি, শ্রীরামপুরের পাশে। তো এখানে মালটা লাটানো হচ্ছে দুটো বক্স। কালকে সেটিং, যাদের কাছে পিঠে বাড়ি অবশ্যই চলে যাবে। তো ভিডিওটা রাতেই করলাম, যাই হোক ভিডিওটা একটু আগে পাঠালো।
আমার বাঁশ আছে, ওর টাক ফেটে না তো দেখ।
তো দুটো মালই পাশাপাশি লাটিয়েছে, একদম যেটা নতুন হলো সেটাও আছে, আর তার কিছুদিন আগে যেটা হলো সেটাও আছে, দুটোই দেখতে পারবে কালকে তোমরা গেলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, যদি কারোর ভাড়া করার ইচ্ছা হয় অবশ্যই ভাড়া করবে। কালকে যাবে, কেমন কি বাজছে, কোন মালটা কেমন পাশাপাশি লাটিয়েছে, এরকম কেউ লাটায় না যে ডবল তিরিশ একসঙ্গে পাশাপাশি সেটিং। তোমরা যাবে দেখবে অবশ্যই, যেটা পছন্দ হবে ভাড়া করবে। এসব মেশিন লাটানো আছে, দুটোই গিয়ে দেখবে কেমন কি বাজছে। তো চলো ভিডিওটা এইটুকুই, মানে আমি আর বকছি না, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এ রাহুল, এ রাহুল,
আর ভালো লাগলে একটু শেয়ার টেয়ার করে দিও, চ্যানেল কেউ নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো একটু চাপেই আছি, তার মধ্যে একটা যাই হোক, আর ভিডিওতে আর বললাম না, একটু প্রবলেম হয়েছে আর কি আমার দিক থেকে। তো চলো টাটা, লাভ you, সবাই ভালো থাকবে। মানে আমাদের পাড়াতেই আজকে একটা পাশাপাশি বাড়ি একটা ঘটনা ঘটেছে, সবাই এরম বললে তো আবার বুঝতে পারবে না যে কি হলো বিষয়টা, তো সেটা নিয়ে একটু মনটা খারাপ আর কি।
ন্যাড়ামা তো দিয়েছে দরাম করে মেরে ফাটায় একদম।
তো ভিডিওটা করে দিলাম, তোমরা দেখো, এনজয় করো। আর কালকে যাদের যাওয়ার শখ, অনেকে যারা আমার ফোন টোন করো অবশ্যই চলে যাবে। স্টার সাউন্ড ডবল তিরিশ একবারে লাটিয়ে সেটিং করছে, জানুয়ারিতে সব বেরোবে সেই জন্য, কারণ টানা ফিল্ড আছে তো এখন থেকেই, ওই জন্য দুটো বক্স এখনও কোনো দিন সেটিং করেনি, এই ফার্স্ট প্রথম একটু সেটিং করে নিচ্ছে, দিয়ে দুটো বক্সকে পাশাপাশি রেখে দেখবে কেমন কি। চলো টাটা, বাই।
<laughs> এখন একটা গান জুড়বি কি? না কাকা। নিয়ারে মা ওসব মানে মা। চেকিংটা এখনই তো হবে, ও চংটা বাদ দিয়ে তো হবে তো।
হুম, ও খাচ্ছে, তারপরে হবে।
এর মা রাত জাগতে হবে নাকি?
এই সর, এই সর, এই সর, সর, বস বস দেখো, বস বস বস।
বসবো।
হ্যাঁ। এ সুমন সর।
ঘুরে দেব, বাউন হলে কি হবে? ওকে বিয়ে বাড়িতে মাইকটা দিতে বলে মারা দিলেও নেই।